আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের শ্রদ্ধেয় সুমন ভাই সুদূর সৌদি আরব প্রবাসী, তিনি আজকে অর্ডার করেছেন, এই প্রথমবারের মতো অর্ডার করেছেন 6 পিস ইলিশ। মানে তিনি চেয়েছেন 5 কেজি, তো 6 পিস ইলিশে 5 কেজি 740 গ্রাম হয়েছে। দেখেন একদম চমৎকার ইলিশ মাশাআল্লাহ, ঘাড়মোটা ইলিশ এবং সুস্বাদু ইলিশ। মাছগুলো যাবে সেনবাগ, সেনবাগ এসএ পরিবহন কুরিয়ার যাবে ইনশাল্লাহ। ভাই কিন্তু আমাদেরকে বিকাশের মাধ্যমে সম্পূর্ণ টাকা পরিশোধ করে দিয়েছেন, একটা টাকাও বাকি রাখেন নাই। আর বলে রাখতে চাই, ভাই কিন্তু আগে প্রতারিত হয়েছেন, প্রতারক চক্রদের দ্বারা তিনি প্রতারিত হয়েছেন। সর্বশেষ তিনি আমাদের সাথে যোগাযোগ করেন এবং আজকের এই সুন্দর মাছগুলো তিনি অর্ডার করেছেন। ধন্যবাদ সুমন ভাইকে, যিনি আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন এবং আজকের এই সুন্দর মাছগুলো তিনি অর্ডার করেছেন তিনার পরিবারের জন্য। তো সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা দেখেন আমাদের প্যাকেজিং ভিডিও, আপনাদের পরিবার পরিজনদের জন্য আপনারা যারা মাছ কিনতে আগ্রহী ইনশাআল্লাহ যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের সকল জেলা শহর পর্যায়ে মাছ ডেলিভারি করে থাকি, কিছু জায়গায় হোম ডেলিভারিও করে থাকি আমরা। তো যারা মাছ প্রেমী আছেন, যারা মাছ পছন্দ করেন, দেশীয় মাছ, প্রাকৃতিক মাছ, চাষের মাছ না বা কেমিক্যাল যুক্ত কোনো মাছ না, সম্পূর্ণ প্রাকৃতিক মাছ যারা কিনতে আগ্রহী ইনশাল্লাহ জানাবেন, যোগাযোগ করবেন।
এদিকে।